উয়েফা চ্যাম্পিয়ন্স লীগের সেমিফাইনাল পর্ব শেষে ফাইনালে উঠেছে পিএসজি ও ইন্টার মিলান। ভক্তদের উন্মাদনা বাড়াতে ফাইনাল ঘিরে থাকছে যেসব আয়োজন। ফাইনাল ম্যাচ শুরুর আগে মঞ্চ মাতাবেন বিখ্যাত রক ব্যান্ড লিনকিন পার্ক। ফাইনালে যে দল চ্যাম্পিয়ন্স হবে সে দল পাবে 73.5 সেন্টিমিটার উচ্চতায় 7.5 কেজি ওজনের ট্রফি। দ্বিতীয়বারের মতো অ্যারেনা স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স লীগের ফাইনাল আয়োজন করতে যাচ্ছে উয়েফা সভাপতি। ফাইনালে ইন্টার মিলান পিএসজির মহারণ। 1 জুন রাত 1টায় ফাইনালে মাঠে নামবে দুদল। বার্সাকে দুই লেগ মিলে 7-6 গোলে হারিয়ে সপ্তমবারের মতো ফাইনালে উঠেছে ইন্টার মিলান। এর আগে ছয়বার ফাইনালে উঠে তিনবার চ্যাম্পিয়ন্স হয়েছে দলটি। অন্যদিকে পিএসজি আর্সেনালকে দুই লেগ মিলে 3-1 গোলে হারিয়ে দ্বিতীয়বারের মতো উঠেছে ফাইনালে। দর্শক, এখন দেখার পালা ফাইনালে কে জেতে শিরোপা, ইন্টার মিলান নাকি পিএসজি।